টানা তাপপ্রবাহের কারণে সারা দেশের মানুষ যখন বৃষ্টির জন্য প্রার্থনারত, তখন আরও রৌদ্র উজ্জ্বল দিন চান বোরো চাষিরা। মাঠ ভর্তি পাকা ধান কেটে নিরাপদে গোলায় ভর্তি এ চাওয়া তাদের। কৃষকরা জানান, আবহাওয়া অনুকূলে থাকার পাশাপাশি পোকামাকড়ের আক্রমণ কম থাকায় এবার ভালো ফলন হয়েছে। তবে উৎপাদন খরচ বেশি হওয়ায় ন্যায্য দাম পাওয়া নিয়ে শঙ্কাও আছে।
টানা খরায় পুড়ছে সারা দেশ। তীব্র গরমে হাঁসফাঁস করা মানুষ একটু স্বস্তি পেতে বৃষ্টির জন্য প্রার্থনারত। তবে হাওরের চিত্র ভিন্ন। সেখানে চলছে দাওয়ামারি, মানে পুরোদমে বোরো ধান কাটা। তাপপ্রবাহ চললেও এখনই বৃষ্টি চান না কৃষকরা। মৌলভীবাজারের হাকালুকি, কাওয়াদিঘি ও হাইল হাওরে প্রচণ্ড গরমের মধ্যেই ধান কাটতে চলছে রাজ্যের ব্যস্ততা। ঝড় বৃষ্টি আসার আগেই গোলা ভরার চেষ্টা চাষিদের।
আমাদের রৌদ্র দেন, ফসল তুলতে খুবই আর উপকৃত হবে এবং কষ্ট হোক সমস্যা নাই।
ইনশাল্লাহ এবার ভালোই ধান হয়েছে আল্লাহ দিলে। এই রোদে মেঘে মাইসে মোটামুটি ভালোই ধান কাটে।
গতবারও যেতে ভালো আছে, আর গতবার কিছু ব্লাস্টে ক্ষতি করছিল, এবার করছে না।
এবার মৌলভীবাজারে বোরো চাষ হয়েছে ৬১,০৯৫ হেক্টর জমিতে। এখান থেকে ২,৪৪,০০০ মেট্রিক টন ধান উৎপাদনের আশা কৃষি বিভাগের।
আগামী ১০ তারিখের ভিতরেই ধান কর্তন শেষ হবে। এবছর আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে ফলনের ২,৪৬,০০০ মেট্রিক টন।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
নড়াইলেও তপ্ত রোদে পুড়ে বোরো ধান কাটছেন চাষিরা। আবহাওয়া অনুকূলে থাকার পাশাপাশি পোকামাকড়ের আক্রমণ কম থাকায় ফলন ভালো হয়েছে। তাই গতবারের ক্ষতি কাটিয়ে ওঠার আশা কৃষকদের। তবে সারের দাম বৃদ্ধির কারণে এবার উৎপাদন খরচ বেশি হওয়ায় ধানের দাম নিয়ে দুশ্চিন্তাও আছে তাদের।
ধানের দামটা যদি ভালো পাওয়া যায় তাহলে কিছুটা হয়তো লাভের মুখ দেখবে।
4টার সময় আইসি, আইসে ধান কাটতেছি, 9টার বেশি কাটা যাচ্ছে না। এখন যে পরিস্থিতি,
গরমের ভিতর ধান না কাটলে খাবো কি?
কাজ করতেই হবে, উপায় নেই, বাড়ি ফসল নিতে হবে না।
চালের বাজার নিয়ন্ত্রণে বোরো ধানের ভালো ফলন সহায়ক ভূমিকা পালন করবে বলে মনে করছে কৃষি বিভাগ।
আমরা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি যে সকাল সকাল যাতে তারা ধানটা কেটে নেয় এবং পরন্ত বিকেলে এই ধানগুলো তারা তাদের ঘরে নিয়ে যায়, যাতে করে হঠাৎ কোনো ডিজাস্টার আসলে কালবৈশাখী ঝড় অথবা অতিবৃষ্টির কারণে যাতে ফসল নষ্ট না হয়।
আরও কয়েকদিন রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকলে নিরাপদে গোলায় ধান তোলা সম্ভব হবে বলে মনে করছেন চাষিরা। Likhonkanti Bhowmik, DBC news desk.